এই আলিপুদ্দিন কুলাঙ্গার ও কি করেছে, একজন নিরীহ ভাইকে জিম্মি করে জিম্মি করে তার স্ত্রীকে ভয় দেখিয়েছে যে তুমি যদি তোমার আমার সাথে মেলামেশা না করো, পবিত্র রমজান মাসে যেই বোনটি পবিত্র রমজান মাসে সিয়াম পালন অবস্থায় ছিল, সেই বোনকে তার স্বামীকে গুম করে তার স্বামীকে হত্যা করার হুমকি দেখিয়ে তাকে বাধ্য করে বাধ্য করে তার উপর শারীরিক নির্যাতন চালিয়েছে, তার সাথে ব্যভিচারে লিপ্ত হয়েছে। সবাই চিল্লায় বলেন, এইটা কি কোনো মানুষের সন্তান হতে পারে কিনা? কথা বলেন। এটা কোনো মানুষের সন্তান হতে পারে না, এটা কোনো মুসলমানের সন্তান হতে পারে না। ও নিকৃষ্ট জন্তু জানোয়ারের চাইতেও কোনো পশু থাকে ওর দ্বারা জন্ম নেওয়া সন্তান, ঠিক কিনা বলে? তাই বর্তমান সরকারকে বলবো, যারা বর্তমান দেশকে পরিচালনা করছেন, বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে এই কুলাঙ্গারের দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝুলিয়ে এই বাংলাদেশের মানুষদেরকে দেখিয়ে দিতে হবে আপনি ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, আপনি নিরীহ মা এবং বোনদের গুম হওয়া নিরীহ নির্যাতিত মানুষের পক্ষে আপনি অবস্থান নিয়েছেন, ঠিক কিনা বলেন? এমন ব্যক্তিকে আপনারা ভোটের মাধ্যমে সংসদে নির্বাচিত করলেন যে জনগণের উপর জুলুম করছে, নির্যাতন করছে, অত্যাচার করছে, মা বোনদেরকে ধর্ষণ করছে, আমার মা বোনদের কলিজার সন্তানদেরকে গুম করে গায়েব করে দিচ্ছে। এই সরকারকে যদি ভোটের মাধ্যমে যারা নির্বাচিত করবে, এই অপরাধ তাদের ঘাড়েও চাপবে, আল্লাহর কাছে তাদেরকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সম্মানিত ভাইরা আমার, আর আপনি যদি একজন সৎ, নির্ভীক, ইসলাম মনা কোন মানুষকে জাতীয় সংসদে ভোটের মাধ্যমে যদি প্রতিষ্ঠিত করাতে পারেন, আর যদি সে দেশের শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠিত করতে পারে, দল বল নির্বিশেষে সকল মানুষের দান এবং মালের নিরাপত্তা যদি প্রতিষ্ঠিত করতে পারে, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারে, কোরআনের শাসন যদি প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে সে যেরকম সওয়াব পাবে ওই রকম আপনিও সওয়াব পাবেন, আপনার আমল নামায় সওয়াব আল্লাহ লিখবে। গোটা মানব জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ পাক তার কোরআনে মহিমান্বিত কোরআনুল কারীমের সূরা বনি ইসরাইলের বত্রিশ নম্বর আয়াত আয়াতে আল্লাহ পাক সুস্পষ্টভাবে বলছেন, ও দুনিয়ার মানুষেরা, জিনা ব্যভিচার করার তো দূরের কথা, ওয়ালা তাকরাবু, যার অর্থ হলো তোমরা জিনার নিকটবর্তী হবে না। এই আদেশ কার? এই আদেশ হচ্ছে আল্লাহ পাকের। দেখেন না, অনেক সময় আমরা বলি না যে খবরদার, এ কাজ করা তো দূরের কথা, এই জায়গার নিকটবর্তীও তুমি হবে না। বলি কিনা কথা বলেন? বলে থাকি। সম্মানিত, কেন বলে থাকি? তার মানে ওই বিষয়ের ব্যাপারে গুরুত্ব দেওয়ার জন্য, ওই বিষয় থেকে যেন সে সাবধান থাকে, মানুষেরা যেন সাবধান এবং সর্বোচ্চ সতর্কতার অবলম্বন করে, এই জন্যই আমরা বলে থাকি যে কাজ করা তো দূরের কথা বা এখানে আসা তো দূরের কথা, এর নিকটবর্তীও হওয়া যাবে না। তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকরাবু, তোমরা নিকটবর্তী হও না, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকট, জিনা তো করা দূরের কথা, ব্যভিচার তো করা দূরের কথা, আজকে তোমরা জিনা এবং ব্যভিচারের নিকটবর্তী তোমাদের হওয়া যাবে না। এই নিষেধ কার? আল্লাহ পাকের। অথচ আল্লাহর সেই নির্দেশকে, আল্লাহর সেই নিষেধকে অমান্য করে আজকে আমাদের মতো নামদারি কত মুসলমান আজকে জিনা এবং ব্যভিচারে লিপ্ত হচ্ছে, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, জোর করে আজকে মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করা হচ্ছে। সামনে গুরুত্বপূর্ণ তথ্য আছে, আপনারা শুনলে অবাক হবেন। বিগত বছরগুলোতে, বিগত বছরের সরকারের আমলে এই বাংলাদেশে কত নিকৃষ্টতম কাজ হয়েছে। এই বিগত সরকারের প্রশাসন, স্বৈরাচারী সরকারের প্রশাসন কি নিকৃষ্টতম, মানবতার সবচাইতে নিকৃষ্টতম উদাহরণ এই প্রশাসন করে গেছে। তথ্য দেব সামনে ইনশাআল্লাহ, তথ্য দেওয়া হবে। প্রত্যেকটা ব্যক্তির গায়ের লোম এই তথ্য শুনলে খাড়া হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন, তাহলে জিনা এবং ব্যভিচার তো দূরের কথা, এর নিকটবর্তী হতে আল্লাহ পাক কি করেছেন? নিষেধ করেছেন। কেননা এটা হলো অশ্লীল এবং সবচাইতে নিকৃষ্ট এবং ঘৃণিত কাজ। সম্মানিত ভাইয়ের আমার, দেখেন, যারা ব্যভিচার করে, জিনা করে, ওদেরকে আল্লাহ পাক দুনিয়াতে এবং পরকালীন জীবনে শাস্তির ব্যবস্থা আল্লাহ পাক করেছেন। বিষয়গুলো খুব খেয়াল করবেন। দুনিয়ার জগতে এবং কোথায় কথা বলেন, পরকালীন জীবনে শাস্তির ব্যবস্থা আল্লাহ পাক করেছেন। সে শাস্তিটা কি গত জমায় বলেছি, একটু স্মরণ করিয়ে দিয়ে বলছে। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা জিনা এবং ব্যভিচার করবে তাদের শাস্তিটা কেমন হবে, তাদেরকে কি শাস্তি দেওয়া হবে, ইসলামী শরিয়ত কোরআন তাদের জন্য কি শাস্তি নির্ধারণ করেছে। আল্লাহ পাক বলছেন সেই কথা কোরআনুল কারীমের চব্বিশ নম্বর সূরা, সূরা আন-নূর। কয় নম্বর সূরা? চব্বিশ নম্বর সূরা, সূরা আন-নূরের দুই নম্বর আয়াত। আল্লাহ পাক এখানে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালইয়াশহাদ আযাবুহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক যারা দুনিয়াতে জেনা এবং ব্যভিচার করবে, যেই নারী এবং পুরুষ দুনিয়াতে পরকালীন জীবনে তাদের শাস্তি তো অপেক্ষা করছে, এবং দুনিয়ার জগতে তাদের শাস্তি কি হবে? আল্লাহ পাক বলছেন যে ব্যভিচারী এবং ব্যভিচারিণী প্রত্যেক নারী এবং পুরুষকে একশোটি করে দোররা মারো। কয়টা? কথা বলেন না কেন? একশোটাই দোররা মারতে হবে। কাকে? নারী এবং পুরুষ উভয়কে। কয়টা? একশোটা। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুম রাফাতুম ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এরপরে রব্বে কারীম বলছেন, আর এই যে তাদেরকে দুর্রা মারবে, ব্যভিচারের শাস্তি যে তুমি তাদের তোমরা তাদেরকে দেবে, তাদেরকে শাস্তি দিতে গিয়ে তাদের প্রতি কোনো যেন কোনো মহাব্বত এবং ভালোবাসা তোমাদের অন্তরে পয়দা না হয়। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা এক আল্লাহর প্রতি এবং পরকালীন জীবনের প্রতি যদি বিশ্বাস স্থাপন করো, যদি তোমরা মুমিন হও, এক আল্লাহ বিশ্বাস করো, পরকালকে বিশ্বাস করো, তাহলে এই ব্যভিচার এবং ব্যভিচারিণীদের এই জিনা ব্যভিচার করার কারণে তাদের যে একশোটি দুর্রা মারবে, এই দুর্রা মারতে গিয়ে তাদের প্রতি কোনো রকম কোনো সহানুভূতিশীল কোনো দয়া মায়া দেখানো যাবে না। এরপরে আল্লাহ পাক বলছেন, আর এই শাস্তি দিতে হবে, ওয়াল ইয়াশহাদ আযাবুহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, আর তাদেরকে এই যে দুর্রা মারতে হবে, জিনা এবং ব্যভিচারের শাস্তি মুমিনদের সামনে, মুমিনদের একটি দলের সামনে এই শাস্তি তাদেরকে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। আরো বলেন আল্লাহু আকবার। তাহলে গোপনীয়ভাবে আমাদের সমাজে আজকে জিনার ব্যভিচার তো ইসলামী শরীয়ত মোতাবেক তো হয় না, ইসলামী শরীয়ত মোতাবেক তো আজকে জিনা ব্যভিচারের শাস্তি হয় না। এর কারণটা কি? বাংলাদেশে ইসলামী সরকার প্রতিষ্ঠিত না থাকার কারণে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের জাতীয় সংসদে আজকে ইমানদার, প্রকৃতি ইমানদার এবং মুমিন বান্দারা শাসন ক্ষমতায় প্রতিষ্ঠিত, শাসন ক্ষমতায় যাওয়ার সংসদে না যাওয়ার কারণে আজকে বাংলাদেশে ইসলামী আইন চালু হতে পারছে না, ঠিক কিনা বলেন? ইসলামী শাসক যেই দিন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে সেই দিন এই বাংলাদেশে কোরআনের আইন চালু হবে। সম্মানিত ভাইরা আমার, তাহলে যে কথা বলতেছিলাম, আজকে সমাজে জিনা এবং ব্যভিচারের শাস্তি কোরআন সুন্নাহ অনুযায়ী দেওয়া হয় না, আমাদের সমাজের প্রথা অনুযায়ী আমরা দেই, আবার সেটাও দেই গোপনীয়ভাবে, ঠিক কিনা বলেন? গোপনীয়ভাবে দেই। অথচ আল্লাহর কোরআন বলছে এই যে একশোটি দুর্রা মারবে ব্যভিচার আর ব্যভিচারিণী। এটা মুমিনদের একদল মুমিনদের সামনে, মুসলমান প্রকৃতি ইমানদার মুমিনদের সামনে এই ব্যভিচারের শাস্তি তাদেরকে দিতে হবে। আল্লাহু আকবার বলেন। সকল মুমিনদের সামনে দিতে হবে, গোপনীয়ভাবে দেওয়া যাবে না। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আল্লাহ পাক কেন মুমিনদেরকে সাক্ষী রেখে, ইমানদার বান্দাদেরকে সাক্ষী রেখে এই ব্যভিচার আর ব্যভিচারিণীদেরকে শাস্তি দেওয়ার নির্দেশ দিলেন? এটা বলতে পারবেন কেউ? কেন বলেন? এই জন্যই এই জন্য আল্লাহ পাক এই বিধান রেখেছেন যে প্রত্যেকটা মুমিন বান্দারা এই শাস্তি দেখার পরে যেন এই শাস্তি থেকে, এই এই বিধান থেকে যেন গোটা মুসলিম উম্মা সকল মুমিন বান্দারা শিক্ষা নিতে পারে যে আমরাও যদি এরকম জেনা এবং ব্যভিচারে লিপ্ত হই, আমাদের এরকম শাস্তির সম্মুখীন আমাদেরকেও করা হবে। ঠিক কিনা বলেন? এই জন্যই এই শাস্তির সম্মুখীন আল্লাহ পাক করেছেন প্রকাশ্য একটা মুমিনদের, মুমিন দলদের, মুমিনদের সামনে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমাদের আজকে কোরআনের আইন যদি আমরা চালু করতে পারি, কোরআনের শাসন যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, আজকে এই জিনা ব্যভিচারের মতো নিকৃষ্ট কাজের বিচার আজকে প্রকাশ্যে সকল মুমিনদের সামনে বিচার করে সকল মুমিনদেরকে সতর্ক করার একটা সিস্টেম পদ্ধতি চালু হতো। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহ পাক আল্লাহ পাক আমাদেরকে জেনা এবং ব্যভিচারের নিকটবর্তী হতে নিষেধ করেছেন। সেই নির্দেশকে উপেক্ষা করে আজকে জেনা ব্যভিচারে লিপ্ত হচ্ছি এবং কি আমরা জোর করে অনেক সতী সাধ্বী মা বোনের ইজ্জতকে লুণ্ঠন করছি। দেখেন, এটা তার চাইতেও, এটা জেনার চাইতেও আরো বড় নিকৃষ্ট অপরাধ। সম্মানিত ভাইরা আমার, দেখেন সেই কথা, সেই তথ্যটি আজকে দিচ্ছি। দেখেন, গত বিগত বছরের সরকারের আমলের সেই লালিত ক্যাডার নরপিচাস, আমি বলবো এগুলো হচ্ছে নরপিচাস এবং নিকৃষ্ট। এরা এটা কোনো মানুষের সন্তান হতে পারে না। এটা আমার নিকৃষ্ট কোনো পশু যদি থাকে জানোয়ার, তার চাইতে নিকৃষ্ট জন্তু জানোয়ারের সন্তান, জন্তু জানোয়ারের বাচ্চা ছাড়া এরকম কোনো ঘটনা কোনো মুসলমানের সন্তান করতে পারে না। সেই ঘটনা বলছি। দেখেন, সাবেক এডিশনাল এসপি যিনি র্যাবের কমান্ডারের দায়িত্বে ছিল, নাম হচ্ছে আলেফুদ্দিন। নাম কি? আলেফুদ্দিন। এই বিগত সরকারের স্বৈরাচারী সরকারের নির্দেশে দীর্ঘ ষোলোটি বছর বা পনেরোটি বছর অবৈধ নিরূপ অবৈধ সরকারের নির্দেশে অসংখ্য সহজ সরল নিরপরাধ মানুষদেরকে তারা জিম্মি করে, গুম করে, আয়না করে রেখে এই আলিপের আলিপুদ্দিনের নেতৃত্বে তাদের উপর টর্চার করা হয়েছে, তাদেরকে চোখ বেঁধে রাখা হয়েছে, তাদেরকে বিদ্যুতায়িত করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে। শুধু তাই নয়, এরকম নিকৃষ্টতম ঘটনারও আজকে মিডিয়ায় প্রকাশ পাচ্ছে। ওই আলিপুদ্দিন নামক এই অবৈধ সন্তানকে বলবো জন্তু জানোয়ারের জন্তু জানোয়ার থেকে জন্ম নেওয়া ওই সন্তান এই আলিপুদ্দিন কুলাঙ্গার, ও কি করেছে? একজন নিরীহ ভাইকে জিম্মি করে জিম্মি করে তার স্ত্রীকে ভয় দেখিয়েছে যে তুমি যদি তোমার আমার সাথে মেলামেশা না করো, পবিত্র রমজান মাসে যেই বোনটি পবিত্র রমজান মাসে সিয়াম পালন অবস্থায় ছিল, সেই বোনকে তার স্বামীকে গুম করে তার স্বামীকে হত্যা করার হুমকি দেখিয়ে তাকে বাধ্য করে বাধ্য করে তার উপর শারীরিক নির্যাতন চালিয়েছে, তার সাথে ব্যভিচারে লিপ্ত হয়েছে। সবাই চিল্লায় বলেন, এইটা কি কোনো মানুষের সন্তান হতে পারে কিনা কথা বলেন? এটা কোনো মানুষের সন্তান হতে পারে না, এটা কোনো মুসলমানের সন্তান হতে পারে না। ও নিকৃষ্ট জন্তু জানোয়ারের চাইতেও কোনো পশু থাকে ওর দ্বারা জন্ম নেওয়া সন্তান, ঠিক কিনা বলে? তাই বর্তমান সরকারকে বলবো, যারা বর্তমান দেশকে পরিচালনা করছেন, বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে এই কুলাঙ্গারের দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝুলিয়ে এই বাংলাদেশের মানুষদেরকে দেখিয়ে দিতে হবে আপনি ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, আপনি নিরীহ মা এবং বোনদের গুম হওয়া নিরীহ নির্যাতিত মানুষের পক্ষে আপনি অবস্থান নিয়েছেন, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, আমি আরো জোর আবদার করব, যাদের মদতে, যেই যেই সরকারের মদতে মদতে যাদের নির্দেশে আজকে আবার হাজার হাজার মা এবং বোনেরা তাদের স্বামীকে হারিয়েছে, মা এবং বোনেরা তাদের কলিজার টুকরা সন্তানদেরকে পঙ্গুত্ব বরণ করিয়েছে, ওই সরকারের ওই সরকারকে এবং ওই সরকারের সকল দলীয় নেতাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে, ঠিক কিনা বলেন? এই একজন রোজাদার মা বোনের সতীত্বকে নষ্ট করেছে, আল্লাহর ফরজ বিধানকে ভাঙিয়েছে, এরও দৃষ্টান্ত দৃষ্টান্তমূলক শাস্তি শুধু আলোবিদ্যুৎ নয়, বর্তমান সরকারের যত নেতা ছিল, মন্ত্রীর দায়িত্বে, প্রশাসনিক দায়িত্বে যারা, তাদের ইন্ধনে এই অপকর্মগুলো দীর্ঘ ষোলো বছর এই সরকার করিয়েছে, এই সরকারকেও জবাবদিহিতার শাস্তির আওতায় আনার জন্য আমি বর্তমান সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি, ঠিক কিনা বলেন? আপনার পক্ষে আছেন কিনা কথা বলেন? এটা হাত তুলে দেখান সবাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি আপনাদেরকে আহ্বান করব, অনেক কথা ছিল, সময় শেষ, অনেক কথা ছিল। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, আমি আপনাদেরকে এই আবেদন করব যে আগামীতে কোনো স্বৈরাচার, কোনো যেন এভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়ে কোনো নিরীহ মানুষকে যেন গুম হয় আর যাতে না হতে হয়, আর কোনো মা বোন যেন ধর্ষিত না হতে হয়, বাংলাদেশে কেউ যেন মানে খুন না হয়, দেশের এই অবস্থা সৃষ্টি যেন না হয়। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ভেবে চিনতে, আপনারা ভেবে চিনতে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত যেন হয়, এই বাংলাদেশে ন্যায় প্রতিষ্ঠিত হয়, এই বাংলাদেশেও আমার বোনরা যেন তার সতীত্ব নিয়ে বাংলাদেশে বসতে বাঁচতে পারে, তার সন্তান যেন তার ভালোবাসা দিয়ে, বুক ভরা ভালোবাসা দিয়ে তার সন্তানকে তার কোলে আঁকড়ে আঁকলে ধরে রাখতে পারে, এই ব্যবস্থা আমরা করতে চাই, ঠিক কিনা বলেন? এমন সরকার চাই যে সরকার দল বল নির্বিশেষে সকল মানুষের জান এবং মালের নিরাপত্তা দিবে, রাজনৈতিক কোনো প্রতিহিংসা বাংলাদেশে প্রতিষ্ঠিত করবে না, এমন একটা সরকার আমরা চাই। চাই কিনা কথা বলেন? চাই। সম্মানিত ভাইরা আমার, আমি আর একটা কথা বলবো আপনাদেরকে, যারা এই বিগত সরকারকে ভোট দিয়ে যারা এরকম দেশে নৈরাজ্য সৃষ্টি করতে এই বিগত স্বৈরাচারী সরকারকে সহযোগিতা করেছে, এই পাপের ভার ওই ভোটারদেরও কাঁধে বর্তাবে। কথা কি বোঝা গেল? এমন ব্যক্তিকে আপনারা ভোটের মাধ্যমে সংসদে নির্বাচিত করলেন যে জনগণের উপর জুলুম করছে, নির্যাতন করছে, অত্যাচার করছে, মা বোনদেরকে ধর্ষণ করছে, আমার মা বোনদের কলিজার সন্তানদেরকে গুম করে গায়েব করে দিচ্ছে। এই সরকারকে যদি ভোটের মাধ্যমে যারা নির্বাচিত করবে, এই অপরাধ তাদের ঘাড়েও চাপবে, আল্লাহর কাছে তাদেরকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সম্মানিত ভাইরা আমার, আর আপনি যদি একজন সৎ নির্ভীক ইসলাম মনা কোন মানুষকে জাতীয় সংসদে ভোটের মাধ্যমে যদি প্রতিষ্ঠিত করাতে পারেন, আর যদি সে দেশের শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠিত করতে পারে, দল বল নির্বিশেষে সকল মানুষের দান এবং মালের নিরাপত্তা যদি প্রতিষ্ঠিত করতে পারে, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারে, কোরআনের শাসন যদি প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে সে যেরকম সওয়াব পাবে ওই রকম আপনিও সওয়াব পাবেন, আপনার আমল নামায় সওয়াব আল্লাহ লিখবে। এই জন্য আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আগামী দিন হলো কোরআনের দিন, ঠিক কিনা বলেন? আগামী দিন হলো আল্লাহর দলের, আল্লাহর দলের, আল্লাহর সৈনিকদের দেশ, ঠিক কিনা বলেন? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে খবরদার, আপনারা ভোট দেবেন, আপনাদের ভোট খুব মূল্যবান। একটু চিন্তা ভাবনা করে, একটু ভেবে চিনতে, ইমানদার প্রকৃত মুসলমান যিনি, ওই গরু খাওয়া মুসলমান, মোনাফিক মার্কা কোনো মুসলমানকে সংসদে যেন কোনোভাবেই যাওয়ার কোনো সুযোগ না হয়। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।